কলিজা ফাটিয়া যায় রে, করিতে তাহার বর্ণনা। আল্লাহ বলেন, ও জিবরাইল, বাতাস করো ফাতেমার গায়, পুত্র শোকে জ্বলছে রে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়। বাজান ছেড়ে দিলাম। আবার হুসাইনের মস্তক মোবারক খানা কেটে নিল। ইন the মিন টাইমে কুলাঙ্গার এজিদের সৈন্যরা দেখতে পাওয়া যায় আমার হুসাইন আহলে আহলে বায়াতের বংশের মধ্যে থেকে একটা বাচ্চা আমার হুসাইনকে দেখতে লেগেছে। বাজান রে, আহলে বায়াতের তাঁবুগুলো ধরিয়ে দিয়েছে, বাচ্চাদের গায়ে আগুন ধরে দিয়েছে। বাজান আহলে বায়াতের মেয়েদের গায়েতে যে পোশাক মোবারক খানা ছিল, পোশাক মোবারক খানা টান দিয়ে টান দিয়ে খুলে নিয়েছে। এইবার আমার হুসাইনের মস্তক মোবারক খানা লইয়া যখন কিনা এজিদ বাহিনী চলে যাবে কুলাঙ্গার এজিদের কাছে, যখন কিনা এজিদের কাছে চলে যাবে, একটা পাদ্রী বলেছিল এক রাতের জন্য হলেও আমাদের কাছে দিয়ে দাও। এজিদ বাহিনী বলল, না, হুসাইনের মস্তক মোবারক কখনো তোমাদের কাছে দেওয়া যাবে না। এ বাবা, টাইম আমার সংক্ষেপ, আমি এবার ছেড়ে দিয়ে বিদায় নিয়ে চলে যাব। কারবালার ঘটনা যত বলি ফুরাবে না। এইবার অতি এজিদ এমন কিনা পাদ্রী বলল অনেক।